Chandina Saikot,
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন
Chandina Saikot গরু বাজার।
অটো রিক্সাগুলো চলতেছে। আমরা সামনে দেখতে পাচ্ছি অনেক ওলামায়ে কেরামগণ আসছেন গরুর হাটে, নেতা কর্মীরা বসে আছেন, ওনারা হাসতেছেন, ওনারা হাসি খুব সুন্দর লাগতেছে। সকলের মুখে হাসি বারবার আমরা দেখতে পাচ্ছি।
আমি হাসি দিয়ে টিয়ারি খাই।
তারপর আমরা দেখতে পাচ্ছি অনেকে গরুর বাজার প্রবেশ করছেন। ঐতিহ্যবাহী গরুর হাটে চতুর্দিকে মানুষের সমাহার। এই প্রচন্ড গরমের ভিতরেও অনেকেই গরু ক্রয় করার জন্য আসছেন কোরবানির জন্য। আপনারাও আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সারগুলো দেখা যাচ্ছে। আসতেছেন আসতেছেন আমাদের নেতা কর্মীরা আসতেছেন। এই যে একজন সুনামধন্য লোক ইতিমধ্যে চলে গেলেন, আবার আসতেছেন। হাই হাই কি দেখলাম এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছি একজন গরু কিনে ক্রয় করে চলে যাচ্ছেন বাড়ির দিকে। সুঠাম দেহের অধিকারী একজন ব্যক্তিবর্গ আসছেন গরু ক্রয় করার জন্য, আমরা দেখতে পাচ্ছি।
চান্দিনা সাইকোট গরু বাজার এক বিশাল গরু বাজার হাট। চলে আসুন। হ্যাঁ ভাই, অনেক বড় বড় গরুর হাট। এক এক গরুর দাম পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ।
কুমিল্লা ভাষাটা কি বলে? কুমিল্লার ভাষাটা, কুমিল্লার ভাষাটা কোথায়?
এ গরু ব্যাপারী সব বসে রয়েছে। দেখেন বিশাল বড় বড় গরু। চলে আসুন চান্দিনা সাইকোট, বিশাল বড় গরুর হাট। চান্দিনা বাজারে চলে আসুন। দেখুন এক এক গরু দশ লাখ, পনেরো লাখ, ছয় লাখ গরু আছে।
কত দেখলাম জমিদারি টাকাওয়ালার বাপের মেয়ে।
বিশাল বড় গরুর চান্দিনা বাজারে পাবেন। সবাই চলে আসুন। হ্যাঁ ভাই, আর কেন চিন্তা নাই, চলে আসুন চান্দিনা বাজার হাট।
খাইরাম
ব্যাপারী সাহেব দাঁড়ায় রয়েছেন গরুর সাথে।
দাঁড়ায়।
দেখেন আমরা চারিপাশ ঘুরিয়ে দেখতে দেখাইতেছি বিশাল বড় গরুর হাট। হাজার হাজার মানুষ, হাজার হাজার গরু।